আমি হেদায়াত। জানো কি তুমি সেই ইমাম আমি, জানো কি তুমি সেই ইমাম আমি, এই দোয়া কবুল করল রব্বানা। আনিসুর বানে জানো কি তোমরা আল্লাহ তাওবা কারি দোয়া ফিরাইনা, তাওবা কারি দোয়া ফিরাইনা। এক দুটি বাংলা দে মনেতে আশা কি ছিল গো শোনা। ইমাম আহমদ বিন হাম্বলকে দেখিবেছি জগতাদের মন বাসনা, দেখিবেছি জগতাদের মন বাসনা, দেখিবেছি জগতাদের মন বাসনা, কেমন করে পূরণ হলো শোনো না।
তাহলে কি হলো? ইমাম আহমদ ইবনে হাম্বাল কার কাছে গিয়েছে? সেই রুটিওয়ালার কাছে গিয়ে বলছে, ভাই আসল রহস্যটা বলেন। বলছে ভাই সব তাহলে শোনো, আল্লাহ আমার সব দোয়া কবুল করেছে, শুধু একটা দোয়া কবুল করেনি, সেটা হচ্ছে শুনেছি এই জামানার একটা বড় ইমাম আছে, তার নাম হচ্ছে ইমামে আহমদ ইবনে হাম্বাল। তাকে দেখার মনটা খুব জেগেছে, মনটা খুব চেয়েছে তাকে একবার দেখবো। তো সেই ইমামকে দেখার জন্য আল্লাহর কাছে খুবই কান্নাকাটি করছে, আর এই দোয়া আমার দোয়ার মাধ্যমে অনেক কিছু পেয়েছি। তো ভাই আমি সেই ইমামকে কোনোদিন দেখতে পাবো কিনা জানি না। আর ইমাম আহমদ ইবনে হাম্বাল কার সামনে দাঁড়িয়ে? সে রুটিওয়ালার সামনে দাঁড়িয়ে। কাকে দেখবে বলে আমলটা করছে? এ ওই ইমাম আহমদ ইবনে হাম্বালকে দেখবে বলে আমলটা করছে, কিন্তু রুটিওয়ালা জানলো না যার জন্য আমল করছে সে সামনে দাঁড়িয়ে। তখন ইমাম আহমদ ইবনে হাম্বাল বলছে, ভাই তুমি যে ইমামকে খুঁজছো, তুমি যে ইমামকে দেখার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করছো, সেই আল্লাহ তোমার সেই ইমামের কাছে যেতে হয়নি, সেই ইমাম তোমার সামনে দাঁড়িয়ে। বলছে বললেই হলো? বলছে হ্যাঁ, সেই ইমাম তোমার সামনে দাঁড়িয়ে, সেই ইমামে আহমদ ইবনে হাম্বাল হলাম আমি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এখানে যে কটা মানুষ দাঁড়িয়ে আছে, নামাজের পরে ইস্তেগফার করবেন আর দোয়া করবেন আল্লাহর কাছে, দেখবেন আপনাদের সবকিছু আশা তামান্না পূরণ হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান। এই গজলটার মাধ্যমে আমার এই মেসেজটাই দেওয়া, এই আমলটার কথা বলারই উদ্যোগ ছিল, সেই জন্য এটা গজল আকৃতিতে আমি ঘটনাটা বানিয়ে সঠিক একদম সহিভাবে আপনাদের সামনে উপস্থাপন করেছি। আপনারা শ্রবণ করেছেন, যদি আমল করেন আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হবেন। এবং এখানে মজলিসে এসেছেন, আমার জায়গায় অন্য কেউ আসবে, কিন্তু আমি আপনাদের কাছে এতটুকু কথা বলি যে এই জীবনটা, এই সময়টাও কিন্তু কিয়ামতের দিন গিয়ে হিসাব দিতে হবে। এই সময়টা যদি আমলের কথা শুনে আপনারা যদি একটু আমল করেন, তাহলে এই সময়টার হিসাব কিন্তু সেই আমলের দ্বারাই আপনারা দিতে পারবেন। আর দোয়াও মুখতলেবা, দোয়া করলে আল্লাহ পাক, দোয়া হচ্ছে ইবাদতের মূল কারণ। তো চলুন ইনশাআল্লাহ।
তো চলো, আপনাদের রিকোয়েস্টে গজল পেলাম না, আমি আমার মতনই গজল পরিবেশন করলাম। আরো একটা গজল বলেছিলাম যে বাচ্চাদেরকে নিয়ে, যে বাচ্চাদের কেমন ভাবে সবক দেওয়া উচিত, কি শুনবেন আপনারা আম্মা জানেরা? হ্যাঁ, একটু আশ্বাস দেন, শুনবেন? ঠিক আছে, ইনশাল্লাহ বলবো আমি, আমার ভাইরা যারা আছেন। আচ্ছা ঠিক আছে, চলো এখন আলামিন একটি গজল পরিবেশন করছে, ইমরান একটা গজল পরিবেশন করবে, তারপরে আপনাদের যদি রিকোয়েস্টে কালাম থাকে আমাকে বলতে পারেন, ইনশাল্লাহ আমি গাইবো। তারপরে এখন পরিবেশন করছে আলামিন, তারপরে ইমরান, ইকরাম, সবাই একটা করে গজল পরিবেশন করুন।